সন্দেশখালিতে সিবিআই তদন্ত হলে ভালো হবে, ওরাও ধরা পড়বে। 180 ডিগ্রি পাল্টি মারল শেখ শাহজাহান। এবার সিবিআই ও ইডি তদন্তে সন্তোষ প্রকাশ করল সন্দেশখালির তৃণমূল মাফিয়া শেখ শাহজাহান। সন্দেশখালিতে জমি দখল ও নারী নির্যাতনের সমস্ত অভিযোগের তদন্তভার বুধবারই সিবিআইকে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের সেই নির্দেশের প্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে স্বাস্থ্য পরীক্ষার জন্য সিজিও কমপ্লেক্স থেকে বের করা হয়। সেই সময় সাংবাদিকদের সামনে এই কথা বলেন শেখ শাহজাহান। এদিন সাংবাদিকরা শাহজাহানকে কাছে জানতে চান, সন্দেশখালিতে সমস্ত ঘটনায় আদালত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, এতে কি আপনি খুশি? জবাবে শাহজাহান বলেন, সিবিআই তদন্ত করলে খুব ভালো হয়। তখন সাংবাদিকরা প্রশ্ন করেন, আর ইডি তদন্তে? জবাবে শাহজাহান বলেন, সবচেয়ে ভালো ইডি তদন্ত করলেও। একথা বলতে বলতেই গাড়িতে উঠে পড়েন শেখ শাহজাহান। প্রশ্ন হচ্ছে, তাহলে কি 180 ডিগ্রি পাল্টে মারছেন শেখ শাহজাহান? তৃণমূল কংগ্রেসের হাত মাথায় থেকে উঠে গেছে এমনটা ভেবেই কি শেখ শাহজাহান এবার পুরো 180 ডিগ্রি পাল্টি মেরে দিলেন? জবাবে শাহজাহান বললেন, সবচেয়ে ভালো হয় সিবিআই এবং ইডি তদন্তেও। গত রবিবার সাংবাদিকরা শাহজাহানকে প্রশ্ন করেছিলেন, কে আপনাকে ফাঁসাচ্ছে, নাম বলুন। শাহজাহান কারোর নাম করেননি এবং শেষমেশ বলেছিলেন, আমি যাদের নামে অভিযোগ করেছি তাদের কারোর নামেই আমার অভিযোগ নেই। আর আজ ঈদের দিনেই শেখ শাহজাহান ইডি এবং সিবিআই তদন্তকে স্বাগত জানালেন। কারণ কি? কারণ এর গভীরে যারা রয়েছে, মূল মাথা যারা রয়েছে, তারাও ধরা পড়ুক, এমনটা কি চাইছেন শেখ শাহজাহান?